আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিশেষ করে যারা HSC 25, তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে? ফিজিক্স হয়ে গেল, এখন আর টেনশন নাই। সামনে পরীক্ষা আছে কেমিস্ট্রি। তো তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম, যারা অফলাইনে ছিলে আমার, তো তোমাদের জন্য আমি একটা ইনস্ট্রুমেন্ট তৈরি করে ফেলবো, সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি। হ্যাঁ, এমসিকিউ ভল্ট। তোমরা যদি দেখো এখানে এই শিটটা আছে, তো এটাতে টোটাল হচ্ছে এমসিকিউ করা আছে 100টি। এই 100টি এমসিকিউ যদি তোমরা করো, আশা করি এইখান থেকে তোমাদের অ্যাডমিশন বলো, বোর্ড পরীক্ষা বলো, যে কোনো জায়গায় তুমি ইনশাল্লাহ কভার করতে পারবে। তো এটা সবাই কালেক্ট করে নিবে। প্রথমত এটা পাবে কোথায়? যারা আমার অফলাইন স্টুডেন্ট আছো তাদেরকে তো ঠিকানা দিয়েই দিছি, আর যারা অনলাইনে আছো তারা পিডিএফ পাবে। সবাই আমাকে মেসেজ করলে হয়ে যাবে, ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দিব। সর্বপ্রথম তোমাদেরকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে, নতুন ইউটিউব চ্যানেল, নামটি হচ্ছে Maruf Sir's ChemMistery। নামটা দিয়ে একটু ঝামেলা হতে পারে তোমাদের, আসলে এটা কেমিস্ট্রি না, কেম প্লাস মিস্ট্রি দুইটা মিলে একটা সুন্দর নাম দেওয়া হয়েছে। তোমরা সবাই এটাতে যুক্ত হবে, সবাই Subscribe করবে, সাথে থাকবে। আমি বর্তমান আছি হচ্ছে গভর্নমেন্ট সুরক্ষাটি কলেজে গেস্ট টিচার হিসেবে কেমিস্ট্রি। 18 NTRC আমি হচ্ছে কি হয়ে গেলাম লেকচারার হিসেবে রিকমেন্ডেড। ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু হবে। তোমাদের প্রথম কাজটা হলো আমার এমসিকিউ ভল্ট, হ্যাঁ, 100 essential MCQs on organic chemistry, জৈব রসায়নের যে 100টি এমসিকিউ ব্যাখ্যা সহ তোমাদেরকে দেওয়া হলো, এটা সর্বপ্রথম সংগ্রহ করতে হবে, সামনে রাখবে, আমার লেকচারগুলো দেখবে। আশা করি এটা নিয়ে তোমাদের আর টেনশনের কিছু নাই, ভালো করবে তোমরা সবাই। বাকি চ্যাপ্টারগুলো তোমাদের জন্য তো আসলে এই মুহূর্তে সবগুলো দেওয়া সম্ভব হচ্ছে না, তবে তোমাদের আমি সাজেশন দিয়ে দিব। এরপরে ইনশাআল্লাহ সবাই অ্যাডমিশনে গেলে আমার ধাপে ধাপে প্রত্যেকটা চ্যাপ্টারে অ্যানালাইসিস করে গুরুত্বপূর্ণ এমসিকিউ, সিকিউ, যারা হচ্ছে 2026 বা 27-এ পরীক্ষার্থী আছে তাদেরকে বলছি, তাদের জন্য তো সবগুলোই লাগবে। যারা অ্যাডমিশনে যাবে তাদেরকে তো হচ্ছে এমসিকিউটা কাজে লাগবে। সুতরাং এটা আমার চ্যানেলে পাবে। আমারটা একটু ইউনিক হবে এজন্য, কারণ আমি যেটা তোমাদেরকে পড়াবো সেটা হচ্ছে খুব অ্যানালাইসিস করে শর্ট টার্ম, মানে কোনগুলো বাদ দিলে তোমাদের খুব ঝামেলা হবে না, সমস্যা হবে না, সেগুলো বাদ দেওয়া হবে। এইখানে একবারে A to Z সব কিছু, মানে অজানা, সরি মানে অপ্রয়োজনীয় তথ্য তোমাদের মাথার ভিতরে নেওয়ার কোনো সুযোগ নাই, চান্সও নাই। কারণ তুমি তো একটা সাবজেক্ট নিয়ে শুধু পড়ে থাকবে না, তো অনেকগুলো সাবজেক্ট আছে। সুতরাং এই অপ্রয়োজনীয় বিষয়গুলো আপাতত আমরা দেখবো না। আমাদের যা লাগবে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে আলোচনা করা হবে আমার এই চ্যানেলে। এবং এখানে প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনা করার আগে তোমাদের কাছে ইনস্ট্রুমেন্ট চলে যাবে, তোমাদের সামনে শিট থাকবে, তোমরা দেখবে, আমার লেকচার দেখবে। আশা করি কেমিস্ট্রি নিয়ে তোমাদের কোনো ভয় নাই, সবাই ভালো করবে ইনশাআল্লাহ, সাথে থেকেও ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।